আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আপনারা সকলেই জানেন একটি বিখ্যাত হাদিস, সে হাদিসটা নিয়ে আলোচনা করব। আমাদের সমাজে এরকম অসংখ্য নামধারী মুসলিম আছে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়ে নতুন নতুন ইবাদতের সৃষ্টি করেছে, অথচ সেই সমস্ত ইবাদতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলে যাননি। মানে প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আমি বিদআতের কথা বলছি। মানে আমাদের সমাজে অসংখ্য আমল প্রতিষ্ঠিত আছে, যে আমলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে চালিয়ে দেওয়া হয়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ব্যাপারে কোনো কিছু বলেও যাননি এবং তিনি সে আমলগুলো করেনওনি। তো চলুন, যারা এ ধরনের কাজ করে, অর্থাৎ মাতব্বরি করে, পণ্ডিতি করে সমাজে আমল তৈরি করে, নতুন নতুন ইবাদত সৃষ্টি করে, এদের ব্যাপারে একটি খুবই গুরুত্বপূর্ণ হাদিস আপনারা সকলেই হয়তো শুনেছেন, আজও আর একবার শুনে নিন। হাদিসটি হচ্ছে সহিহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার উনপঞ্চাশ, আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি হাউজে কাউসারের নিকট তোমাদের আগেই হাজির থাকব, তোমাদের থেকে কিছু লোককে আমার নিকট পেশ করা হবে, কিন্তু আমি যখন তাদের পান করাতে উদ্যত হব তখন তাদের আমার নিকট হতে ছিনিয়ে নেওয়া হবে। আমি বলবো, হে রব, এরা তো আমার সাথী। তখন তিনি বলবেন, আপনার পর তারা নতুন কি ঘটিয়েছে তা আপনি জানেন না। তার মানে আমরা এ হাদিস থেকে বুঝতে পারছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আগেই হাউজে কাউসারে উপস্থিত থাকবেন এবং তিনি আমাদেরকে পানি পান করানোর জন্য ইচ্ছা পোষণ করবেন, উদ্যত হবেন। তারপরে কিছু সংখ্যক মানুষ তার নিকটে যাবে, কিন্তু তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে ফিরিয়ে নেওয়া হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে যে, আমি তো তাদেরকে চিনতে পারছি, এরা তো আমার উম্মত, তাহলে আমার কাছ থেকে কেন এদেরকে আলাদা করে দেওয়া হচ্ছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে বলবেন যে, আপনি জানেন না আপনার মৃত্যুর পরে এরা নতুন নতুন অনেক আমল সৃষ্টি করেছে। তার মানে আমরা এ হাদিস থেকে বুঝতে পারছি যে, যে বা যারা বর্তমান পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়ে নতুন নতুন ইবাদতের সৃষ্টি করছেন, তারা হাউজে কাউসার থেকে ফিরে আসবেন। আপনাদেরকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন না, কেননা এটা আল্লাহ রাব্বুল আলামিন করতে দিবেন না। তাহলে বোঝা যাচ্ছে যে বেশি ইবাদত করার কোনো প্রয়োজন নেই, বেশি মাতব্বরি দেখানোর কোনো প্রয়োজন নেই, বেশি পণ্ডিত দেখানোর কোনো প্রয়োজন নেই, ইবাদত বাড়ানোর কোনো প্রয়োজন নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু দিয়ে গেছেন, যেটা দিয়ে গেছেন হুবহু ততটুকুই সেটাই করাটাই একজন মুমিন, একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত উম্মতের কাজ। তো যাই হোক, হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যে বা যারা আমাদের সমাজে বিদআত সৃষ্টি করছে তারা যাতে করে সতর্ক হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।